আসসালামু আলাইকুম।
আমরা এখন আছি দুবাই বাংলাদেশ এম্বাসির সামনে। ভাই আর আমি আইছি একসাথে পাসপোর্ট রিনিউ করার জন্য। আসলে সবাই অনেক কিছু বলে, ভয় দেখায়, এটা লাগবে এটা লাগবে, কি লাগলো ভাই?
কিছুই লাগলো না, শুধু অনলি পাসপোর্ট, এই পাসপোর্ট, আপনার এই পাসপোর্ট আর আপনার যে আইডি, আইডি আইডিতে যদি আপনি পাসপোর্ট বানান তাহলে আপনি আইডি নিয়ে আসবেন সাথে পাসপোর্ট। আর যদি জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন দিয়ে বানায় থাকেন তাহলে জন্ম নিবন্ধন অনলাইনের যে জন্ম নিবন্ধনটা ওইটা নিয়ে আসবেন। এমনিতেই আগের ওল্ড যে জন্ম নিবন্ধনগুলো এগুলো নিয়ে আসবেন না, অনলাইনেরটা নিয়ে আসবেন আর পাসপোর্ট, ব্যাস, আর কিছুই না।
হয়েছে সিম্পল একটা বিষয়, কিছুই না।
আর সাথে দুবাইয়ের আমিরাটস কার্ড রাখবেন, তুই এটা তো আপনার এই দেশের বৈধতা, আপনি এই দেশের একজন নাগরিক, এত সালের এই আইডি কার্ডটা রাখবেন ব্যাস।
আমরা
আর সাথে সামথিং কিছু টাকা রাখবেন।
আমরা সকাল সকাল আইছি। এখানে হইছে আপনার টাইপিং সেন্টারে তিরিশ টাকা দিছি, এরা সম্পূর্ণ রেডি করে দিল। আর এখানে হয়তো দুইশো পাঁচ টাকা লাগতে পারে।
আর আরেকটা কথা হলো, দেখেন আমাদের বাংলাদেশের এম্বাসির অবস্থা, আমাদের দ্বারা দেশটা উন্নত হইতেছে, আমরা রেমিটেন্স, আমরা রেমিটেন্স যোদ্ধা, অথচ আমরা এখানে একটা এম্বাসি, একটা দেশের এম্বাসি, এখানে কোনো না আছে ফেসিলিটি, না আছে কোনো একটা নিরাপত্তা, যে আমরা যে একটা সাহায্য, মানে যারা নতুন আসে, ঠিক আছে আমরা পড়ালেখা করি না বা আমরা অনেক কিছু জানি, এগুলো আমরা বুঝতে পারি, সমস্যা নেই। কিন্তু একটা কোনো একটা মূর্খ ব্যক্তি বা কোনো একটা না জানা ব্যক্তি যদি আসে তাহলে এখানে কার থেকে হেল্প নেবে? আমার এই প্রশ্নটা দুবাই কনসুলেট বাংলাদেশ এম্বাসির কাছে। আপনারা এত বড় একটা অফিস, অথচ সিকিউরিটি নাই, না আছে কোনো নিরাপত্তাজনিত। আপনারা সিসি ক্যামেরা লাগাই রাখছেন আর এখন ঘুমাই রয়েছেন। আর আমরা সাধারণ পাবলিক যাদের টাকা দিয়ে দেশটা উন্নত হইতেছে, তারা যে আসবে তাদেরকে কিভাবে আপনারা যে একটা বসার প্লেস, গেস্ট আসলো, কারণ আমরা লেবার, আমরা বিদেশে যারা কাজ করি লেবার, আগে লেবারদের ফেসিলিটিটা থাকতো অন্যরকম। এখানে আমরা আসলে বসার মতন, বা আমরা তো অনেক লং জার্নি করে আসছি, এখানে বসার মতন প্লেস বা কোম্পানি, বাংলাদেশের একটা এম্বাসি, যে আমাদের একটা দেশের নাগরিক, নাগরিক হিসাবে যে একটা ফেসিলিটি, এটা কিছুই নেই, কিছুই নেই, নাম মাত্র একটা পতাকা আর একটা বড় একটা দালান। আমি আমি চাই বাংলাদেশের মানুষ আপনারা একটু একটু চোর বাটপারি এগুলা সারি নিজের সার্থকতাটা বাদ দিয়া দেশের দেশের আপনারা যে এইসব পদ পদবীর মধ্যে বসে আছেন, ঠিক আছে ভাই, আল্লাহ পাক মানুষের পয়সা দেয়, যেমন আরব কান্ট্রিতে পয়সার অভাব নাই, তারা দেয়, তারা বিলিয়ে দেয়, তারা কইতেছে যে আমরা লোক টোকাই, ভালো লোক। আর আমাদের বাংলাদেশে আপনারা একটা ভালো একটা, এটা একটা এম্বাসি, দেশের একটা এম্বাসি, অথচ আপনারা এই জায়গা বসে লেবারগুলা আসলে বা আমাদের এখানে একটা লোক আসলে কিভাবে আমরা শুয়ে থাকলেও যেহেতু এই লোকগুলা এটা ফিল না হয় কি এটা মানে একটা লেবার এরিয়া, আমরা লেবার এরিয়া বা আমরা একটা মানে প্রতারক প্রতারণার শিকার এরকম যেহেতু অনুভূতি না আসে। এখন এখানে এসে আমার এরকমই মনে হইতেছে আমি লাগে প্রতারকের শিকার।
আসলে আমার বড় ভাইয়ের রাগটা উঠছে হইছে সকাল সকাল আইছে কামটা করার জন্য, তো ওখানে বসার জায়গা নাই, একটা সিকিউরিটি নাই, বলে কাউরে কিছু জিগাইব, মানে খোলা মরু মরুভূমি। তো ওখানে টাইপিং সেন্টার আমরা পিছে গেছি, হয়তো আমরা ফার্স্টের থেকে একজন একটা শুনছি, শুই না পিছে গেছি। তো একটা মূর্খ লোক আসলে কিভাবে জিনিসটা অ্যাডজাস্ট করবে, কোনো কিছু বাংলাদেশের প্রতিটা কাজই এমন আর কি, হয়রানি, এই জন্যই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন এবং দেশের মানুষের কাছে একটা অনুরোধ, যারাই আপনারা বড় চেয়ারে থাকেন, বড় পদবিতে থাকেন, বিশেষ করে নিজের স্বার্থটার দিকে নজর করবেন কম। আসলে আমি যে চেয়ারটার মধ্যে বসছি, আমি কয়জনের দেখতেছি, আমার চেয়ারটার উপযুক্তটা কি, আগে এটা সম্বন্ধে আপনারা একটু চিন্তা করেন। আমরাও পড়াশোনা করছি, আপনারাও পড়াশোনা করে এক একজন এক একটা পদবি নিয়ে ব্যস্ত, কিন্তু এটা চিন্তা করবেন যে আমার এই পদবিটার আন্ডারে কতগুলা লোক, কতগুলা মানুষ, জনসংখ্যা আছে, তাদের কথা চিন্তা করবেন। নিজের চিন্তা করে বিলাসিতার কথা চিন্তা না করে দেশের জন্য কিছু চিন্তা করেন। যেহেতু দেশের একটা জিনিস দেখলে অন্য কান্ট্রির লোকগুলা মনে করে যে না, বাংলাদেশ, এটা বাংলাদেশের মানুষগুলো অনেক স্ট্রং। আমার একটাই অনুরোধ আপনাদের উচ্চপদস্থ লোকগুলোর প্রতি। ব্যাস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। পাসপোর্ট আস যখন বানাইবেন তখন কোনো কিছু লাগবে না, সিম্পল বিষয়, সিম্পল বিষয়। আপনি যদি নাও জানেন একজনকে ফলো করবেন, অথবা গুগল, গুগল আছে না, গুগলটা সহযোগিতা নেবেন,
আসলে ভাইয়ের ভাইয়ের আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, ভাইয়ের জন্ম ভোটার কার্ডের ফটোকপি নিছে, আমার টেন ওইটাও চাই নাই, আমার পাসপোর্টটা নিছে, নিয়ে ওকে করে দিছে আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হয়রানি কিছু না।